ধন্যবাদ আলোকিত সকাল আজকের রিপোর্টার ম্যাডাম আপনাকে এবং আলোকিত পত্রিকার সকল রিপোর্টারবৃন্দকে। আমি দেওয়ানের চর মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1/1/92 সন থেকে। আমি এই বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেছি 1/1/92 থেকে। তখন সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। 2025 থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করি। ধন্যবাদ। যদিও স্কুলটা 1/1/92 সনে প্রতিষ্ঠিত হয়েছে, এই স্কুলের অনেক আলোকিত সংবাদ রয়েছে। যারা এই প্রতিষ্ঠানটা গড়েছেন, তাদের প্রথমে আমি কৃতজ্ঞতা স্বীকার করি। যারা মৃত্যুবরণ করছেন, তাদের শোকার্ত পরিবারের সমবেদনা জ্ঞাপন করি এবং তাদের রুহ আত্মার মাগফিরাত কামনা করি। এই প্রতিষ্ঠার প্রতিষ্ঠাতার জন্য প্রথমেই আলাউদ্দিন আফরাদ স্যার, শহীদুল্লাহ মেম্বার এবং আব্দুল জাহের প্রধান, আলাউদ্দিন মোল্লা, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন সাবেক চেয়ারম্যান আলমাসউদ্দিন চেয়ারম্যান সাহেব, আরও অনেকে সভাপতি ছিলেন মুমতাজউদ্দিন সাহেব এবং হাজী আরব আলী সাহেব। অনেকেরই আমার নাম এখন স্মরণ পড়ছে না। তারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন এবং প্রতিষ্ঠানটা যখনই সৃষ্টি করেন, তখনই রাতারাতি প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা ছিল প্রায় নবম, অষ্টম শ্রেণী পর্যন্ত 375। ঢাকার ডিডি একজন ম্যাডাম আমাদের স্কুলে আইসা প্রথম উনি আশ্চর্য হয়ে গেলেন যে এই অল্প সময়ের মধ্যে এত ছাত্রছাত্রী কীভাবে ভর্তি হইল। কাজে এই স্কুলের প্রথম যিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন, উনি পিটিআইয়ের সুপারিনটেন্ডেন্ট ছিলেন মরহুম আব্দুল হাকিম স্যার। ওনার নেতৃত্বে, উনি একজন শিক্ষাবিদ ছিলেন, ওনার নেতৃত্বে এই প্রতিষ্ঠানটি শুরু করেছেন এবং সম্ভবত 93 সনেই আমাদের স্কুলের বৃত্তির আওতায় আসে, অষ্টম শ্রেণীর বৃত্তির আওতায় আসে এবং আমরা 95 সনে আমরা স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে 95% বা মানে 98 এরকম পাশের হার ছিল এবং যে সমস্ত স্টুডেন্টরা ছিল তারা অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল। আজকে এই বিদ্যালয়ের সুনাম সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। একজন আমার সাবেক স্টুডেন্ট, জনাব আলমগীর হোসেন, সে সিনিয়র সহকারী মানে সচিব, বর্তমান সাউথ আফ্রিকা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন। এর মধ্যে আছে কয়েকজন ছাত্র, দুইজন এডিশনাল এসপি মাহমুদুল হাসান কবির এবং জুনায়েদ আফরাদ, তারপরে আছেন প্রকৌশলী তিতাসের পরিচালক, তারপর আছেন বাংলাদেশ ব্যাংকের পরিচালক কয়েকজন, ডিজিএফআই আছে, এনএসআই আছে, মেডিকেলের অনেক স্টুডেন্ট ডাক্তার হয়েছে, অনেক ভালো ভালো ডাক্তার আছে। একজন ডাক্তার আমাদের ছাত্র, সে বর্তমানে লন্ডন আছে। বিদ্যালয়টি প্রতি বছরের রেজাল্টের দিক দিয়ে যেরকম জেলার মধ্যে সেরা রেজাল্ট ছিল, উপজেলাতে সেরা রেজাল্ট ছিল, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি আমাদের কো-কারিকুলাম অ্যাক্টিভিটিস দিক থেকে, খেলাধুলার দিক থেকে আমরা উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে আমরা আলোকিত করতে পেরেছি। পরীক্ষার সমস্ত বাংলাদেশে একটা বিপর্যয় গেছে, কারণ বিগত সরকারের যেই লেখাপড়ার যে ধাঁচ ছিল, সেই ধাঁচের মধ্যে এই বছর পরীক্ষা হয় নাই। অনেক কঠিন একটা পরীক্ষা হয়েছে। কাজে সকল জায়গায়ই ফলাফলের দিক থেকে আর রেজাল্ট অনেকটা একটু নিম্ন দিকে। তারপরও দেওয়ানের চর বিদ্যালয় থেকে, মাধ্যমিক বিদ্যালয় থেকে 14 জন এ প্লাস পেয়েছে এবং ছয়জন গোল্ডেন পেয়েছে এবং 169 জন ছেলেমেয়ের মধ্যে 137 জন ছেলেমেয়ে পাশ করেছে। পাশের হার 82 দশমিক, প্রায় 83% পাশ করেছে। 2025 সনের 4/4/2025 থেকে আমি যখন দায়িত্ব নিয়েছি, এই পরীক্ষা, গত পরীক্ষাটা আমার নেতৃত্বে পরীক্ষাটা তো হয়েছিল, কিন্তু সেই পরীক্ষার আলোকে আমার একটা দৃঢ় প্রত্যয় রয়েছে এবং আমার একটা চ্যালেঞ্জিং আছে যে 2026 সনে আমি শতভাগ পাশ করাবো ইনশাল্লাহ। টিচার স্টাফ অত্যন্ত দক্ষ, তারা অত্যন্ত ভালো টিচার এবং ওনাদেরকে নিয়ে একটা পরিকল্পনা করেছে, সেভাবে আমরা ক্লাসের পাশাপাশি বাড়তি ক্লাস আমরা নিচ্ছি, আমরা উপজেলাকে উপহার দিতে চাই। আসলে ম্যাডাম যে কথাটা বলছেন, সমস্ত বাংলাদেশের মধ্যেই লোক সংখ্যা অনেক বেশি আমাদের বাংলাদেশটার মধ্যে, কিন্তু ভালো মানুষের খুব অভাব। সেই হিসাবে আমার লেখাপড়ার পাশাপাশি আমাদের ছাত্রদেরকে শিক্ষার মান যেমন বৃদ্ধি, তাদের নৈতিকতা বৃদ্ধির জন্য আমরা সমাবেশ করি, দৈনিক সমাবেশে সেখানে আলোচনা করি এবং ক্লাসে ক্লাসে আমরা এই ব্যাপারগুলি তুলে ধরি এবং অভিভাবকদের সাথে ভালো আচরণ করার জন্য দেশবাসীর সকল মানুষের সাথে যাতে যে যেখানে দেখো ছোটো বড় সবার সাথে যাতে ভালো আচরণ করে। এবং তারা আরেকটা জিনিস আপনি জানলে অবাক হবেন, বর্তমানে নেশার জগতে তলিয়ে গেছে। কাজে আমার স্টুডেন্টদেরকে এই নেশা থেকে দূরে রাখার জন্য মদ, গাঁজা বা সিগারেট, বিশেষ করে ধূমপান অভিযানের ব্যাপারে আমরা এই ব্যাপারে খুব 100% সতর্ক আছি। এভাবে আমি আমার পরিকল্পনা পরিচালনা করে যাচ্ছি। ডিজিটাল, বর্তমান সরকার ডিজিটাল, মানে আগে সরকারের ডিজিটাল পদ্ধতি চালু করে গেছেন, কাজে এটা এই যুগ উপযোগী হিসাবে ডিজিটাল পদ্ধতি আসলে অত্যন্ত দরকার। সেই হিসেবে আমাদের এই বিদ্যালয়টি ডিজিটালের আওতায় আসছে এবং আমাদের মাল্টিমিডিয়া ক্লাসগুলি ডিজিটালের পদ্ধতিতে ক্লাস, অনেক ক্লাস করানো হয় এবং আমাদের এই রেজাল্ট সেটাও আমরা ওয়েবসাইটে বা